Hello everyone, good afternoon. দিনটা ছিল বুধবার। তো সেদিনে মেয়েদের অ্যানুয়াল শোয়ের জন্যে এক্সট্রা ক্লাস দিয়েছিল, আর সেই ক্লাসটা ছিল 2 ঘন্টার। আর সেই দিন ছিল ভীষণ গরম। আজ তো এখন ঠান্ডা, যেহেতু বৃষ্টি পড়ছে, কিন্তু সেদিন ছিল প্রচণ্ড গরম। তো 2 ঘন্টা কি করব? ফার্স্ট 1 ঘন্টা তো গড়িয়াহাটেই পাইচারি মেরে টাইম পাস করলাম। তারপরে এতটাই গরম লাগছিল, তো ওদের ডান্স ক্লাসের পাশেই একটা ক্যাফেতে এলাম। আর ক্যাফেটা এত সুন্দর, এত কোজি, কি বলবো। আর এখন তো মোটামুটি সব অলিতে গলিতেই এরকম ক্যাফে হয়ে যাচ্ছে। পুরনো বাড়ি হলে তো কথাই নেই, সেটাকে একটা নতুন লুক দিয়ে এক অসাধারণ ক্যাফে তৈরি হচ্ছে। আর এই ক্যাফেটা ছিল জার্মিনা বলে, যেটা একডালিয়ার একদম মোড়ে, যেখানে দুর্গাপুজোটা হয়, সেই দুর্গাপুজোর একদম কাছে একটা পুরনো বাড়ি, যেই বাড়িটা আমার মেয়েদের পুরনো ডান্স ক্লাস ছিল। সেই বাড়িটা আমি অনেক দিন দেখেছি, কিন্তু এখন একটা ছোট্ট সুন্দর কোজি ক্যাফে হয়েছে। তো আমরা সেটাই এক্সপ্লোর করতে চলে আসলাম। তো এসেই প্রথমে আমি মেনু কার্ডটা দিয়ে কি অর্ডার করব ভাবছিলাম, এতটাই গরম ছিল। তো আমরা জাস্ট ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। উনি অর্ডার নিতেও চলে এসেছে, একটু জলও দিয়ে গেছিলেন। আর অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর যে কি বলবো, মানে তুমি ওখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারো। আমাদের অর্ডারটা নিয়ে গেছে, আমরা একটু বাইরেটায় এসছি। এখানটায় বসা যাবে না, কারণ এখানটায় এসি নেই, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। দেখো, বেশ একটা আড্ডা মারার ভালো জায়গা আমরা খুঁজে পেয়েছি। আর সত্যি কথা বলতে ভীষণই পকেট ফ্রেন্ডলি একটা ক্যাফে বলবো। হয় না কোনো ক্যাফেতে ঢুকে আউট অফ বাজেট হয়ে যায়, সেখানে প্রাইস স্টার্টিংই হয়তো হয় 450, 500 থেকে। আমি এই ক্যাফেটা বলবো পার্টিকুলার ভীষণই বাজেট ফ্রেন্ডলি। তোমরা যদি আসতে চাও, মানে নির্দ্বিধায় এখানে এসে টাইম স্পেন্ড করতে পারো বন্ধু বান্ধব মিলে। ইভেন তুমি একাও এসে টাইম স্পেন্ড করতে পারো। এখানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। আর সবার শেষে এরা চলে এসেছে, এরা প্রথমে আসেনি। তো বাচ্চাটা আসাতে ওর মাও কিছু অর্ডার দেয়নি, তো যেহেতু বাচ্চা এসেছিল, তো ওদেরই বললো অন হাউস থেকে বাচ্চাটার জন্য একটা ব্রাউনি দিয়ে গেছে, বললো এটা বেবির জন্যে। যাই হোক, ব্রাউনিটাও ভীষণ টেস্টি ছিল, ড্রিঙ্কসগুলোও ভীষণ টেস্টি ছিল। ভীষণ খুব সুন্দর একটা ইভিনিং আমরা স্পেন্ড করলাম এখানে।